بسم الله الرحمن الرحيم الله شروع ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين اللہ الرحمن الرحیم الحمد للہ رب العالمین وسلاۃ والسلام علیہ سعید المرسلی نبی محمد وعلى علیہ وصحب اجمین وان ماقل کے لبن یسرین رضی وان ما کے لبن یسارین رضی اللہ عنہ ان نبی صلی اللہ علیہ وسلم قال اقرا علی موتکم یاسین روح ابو داود و نسائی ابن حبان ماقل بن یسار رضی اللہ تعالیٰ عنہ تک برنیتو تینی بولچن جو نبی کریم صلی اللہ علیہ وسلم بولچن এক আলা মৌতাকুম তোমাদের মৃতদের সামনে পাঠ করো বা মৃতদের পাশে পাঠ করো সুরাই হাদিস মানে মৃত এর দুটি অর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রথম অর্থ হচ্ছে যে মৃত্যু মুখে যে এখন পতিত এখন মৃত হয়নি হ্যাঁ এখন মহতাজের যাকে বলা হয় যার মৃত্যুর সময় মুহূর্ত উপস্থিত হয়ে গেছে আর বাঁচবে না এরই সম্ভাবনা বেশি এইরকম লোককে মমতা বলা যায় এইরকম লোক কে যায় যেটাকে বলা হয় যে ভবিষ্যৎকে লক্ষ্য করে বলা হয়েছে যেটা হতে যাচ্ছে সেটাকে কেন্দ্র করে বলা হয়েছে এখানে আর কেউ কেউ বলেছেন যে মমতা মানে তোমাদের মৃত মানে মারা গেছে তো মৃত দেহর পাশে সুরাহাসিন পড়তে থাকো যারা এই অর্থ করেছে তারা আসিন পড়তে থাকে আরো বাড়িয়ে যতক্ষণ দাফন না হচ্ছে কোরআন খানি চলতে আছে কোরআন পড়তে আছে মোর্দাকে ঘেরে এই বিদাত আমাদের দেশে চালু আছে রাহ আবু দাউদ হাদিসটি আবু দাউদে রয়েছে না সাইতে রয়েছে আর ইমাম ইবিন হেব্বান রহমতুল্লাহ আলহি মাজমাই শাহি বলেছেন হাদিস কি হাদিস ভাষ্যকার আল্লাহ আসলাম বলছেন হাদিস জৈফ মুসাদ আহমদেও আছে মুসান্নাফি বিনাবি সাহেবাতেও আছে হাদিস জৈফ কেন জৈফ শুধু দাবি করলে মৌকুফ মানে নবীলামের কথা নাই মা কেরবিন এসারের কথা তাহলে আর তৃতীয় রোগ হচ্ছে অবে জেহালাতে হালে আবি উসমান ও আবি হে দুইজন ব্যক্তি যে অজ্ঞাত পরিচয় সনাদে আছেন তারা হচ্ছে আবু উসমান এবং তার পিতা এহাদিসের সনদ আবু দত খুললে তাতে দেখবেন যে আবু উসমান এবং তার পিতা আবু উসমান তার পিতা থেকে বর্ণনা করছেন দুইজনে অজ্ঞাত পরিচয় ব্যক্তি অচেনা ব্যক্তি তারা কেমন লোক ছিল তাদের দিনের অবস্থা কেমন ছিল তাদের স্মৃতি শক্তি কেমন ছিল ইত্যাদি মজহুল দুই রকম মজহুল আইন আর হাল যা কগলি ওগুলি অসুল বা অসুল হাদিস অসুল হাদিসের বেশি বিস্তারিত কায়দা যাচ্ছেন এক কথায় অজ্ঞাত পরিচয় মজহুল দুই ব্যক্তি রয়েছেন একজন মজহুল থাকলে অজ্ঞাত পরিচয় সনদে থাকলে হাদিস জৈফ হয় দুইজন রয়েছে সুতরাং হাদিস জৈফ এতে কোনো সন্দেহ নেই এমাম দ্বারা কুতনি খুব প্রসিদ্ধ মহাদিস তিনি বলছেন হাজা হাদিস ইসনাথ এই হাদিসের সনদ যায়یف দুর্বল মাজহুলুল মাতন এবং এর মতন মানে বিষয়বস্তু যেটি সেটি হচ্ছে হ্যাঁ ওয়াজানা যে নবী না মাকেলের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি থেকে প্রমাণিত না ওয়ালাইসা হাদিসুন এই বিষয়ে কোনো একটি হাদিসও সহিহ নয় যে মমর্ষ ব্যক্তির সামনে সূরা ইয়াসিন পড়তে হবে এই মর্মে কোন একটি হাদিসও সহিহ না ফিল বাব মানে ফিহাজাল মউদু এই বিষয়ে কোন হাদিস সহি নাই তাহলে দেখলেন যে অধিকাংশ মহাদিস গ্রাম তারা কি বলছেন হাদিস হচ্ছে যারা হাদিসটাকে সহি বলেছেন তারা বলেছেন যে না ইন্তকালের পূর্বে এটা পড়তে হবে যেমন ইবিন তাইম রহমতোলা বলছেন তুস্তাহাবের আতুই ইয়াসিন ইনদাল মোহতাজের যখন মৃত্যুর মুহূর্ত উপস্থিত হবে সেই সময় মমর্ষ ব্যক্তির সামনে সুরাই আসিন পড়া মুস্তাহাব সুরাই আসিন পড়া মুস্তাহাব কেন কেন মুস্তাহাব বলছেন আল হেক মত ফিকা এই সুরা পড়ার রহস্য হচ্ছে ইস্তেমাল আলা তাকির দুনিয়া ওয়া জওয়ালিয়া সুরা ইয়াসিনের বিষয়বস্তু সুরা ইয়াসিনে দুনিয়া ধ্বংস হবে আখিরাত কায়েম হবে পুনরুত্থান হবে এই বিষয়গুলি রয়েছে কেয়ামতের কথা রয়েছে জান্নাতের নিয়ামতের কথা রয়েছে জাহান্নামীদের কথা রয়েছে অমতাজুল ইয়ামা ইউহাল মুজরিমুন ইত্যাদি ইত্যাদি এসব বিষয়গুলি রয়েছে অমা আদাল্লা ফি আল্লাহফাত যা প্রস্তুত রেখেছেন জান্নাতে জান্নাতিদের জন্য ইত্যাদি এসব বিষয় রয়েছে তারপরে একজন মানুষ দুনিয়া থেকে আখের দিয়ে গেলে এই কথাগুলি যদি আর পেশ করা তার মানে কোরানটা বুঝতে হবে তাহলে তাই না হেন কোরআন না বুঝে সুরাফাতে ওয়া না রব আর বলছি কোরান বুঝে না আর তার সামনে সুরাই আছেন পড়ছেন তো কি ফায়দা হবে তার তো এই হেক মতগুলি ওর জন্য ফায়দা হবে এই রহস্যগুলি তার জন্য প্রযোজ্য যে কোরআন করিম এর অর্থ বুঝে হ্যাঁ আরবি লোক তো অনেকে আজকাল কোরআন বুঝে না কিন্তু কোরআন যদি বুঝে তার সামনে অথবা কোরআনের তফসির পড়ে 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 শোনান তো একটা যুক্তিসঙ্গত একজন অনারব সুতরাং তার ভাষাই এই সুরাইয়াসিনের যদি তরজমা তফসিটা পড়ে একটু শোনানো যায় তাহলে একটা কাজ হতে পারে তাহলে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে তার হাহাকার অবস্থা হবে না আমলের অবস্থায় থেকে থাকে তো মনে শান্তি আসবে আর যদি পাপের অবস্থায় থাকার হুঁশ থাকে তো এখনো তবা করবে সংশোধন করবে ইত্যাদি এই ফায়দাগুলি রয়েছে কিন্তু অর্থ না বললে শুধু তেলত করে কোন ফায়দা নেই তাহলে দ্বিতীয় অর্থ যারা করেছেন যে মৃতর পাশে সরে আসেন পড়ো তারা বলতে চাইছে যে তাদের এক দল বলছেন যে তাহলে বোঝা গেল যে সুরা যখন পড়া যাবে মৃতের পাশে তখন মৃত ব্যক্তিকে কোরআন খানির ইসালে সব করা যাবে মানে নেকি পৌঁছানো যাবে এখন এই নেকি পৌঁছানো যাবে কি যাবে না কোন ধরনের এবাদত দিয়ে কোন ধরনের আমল দিয়ে মৃত ব্যক্তিকে নেকি পৌঁছানো যাবে এই বিষয়টি আজকে একটু বিস্তারিত আমরা আলোচনা করব এবাদত বন্দী হচ্ছে দুই রকম যেসব এবাদত বন্দেগী রয়েছে সেসব এবাদত বন্দী হচ্ছে দুই রকম এক রকম হচ্ছে যে এই বিষয়ের সাথে ইসালে সবের ক্ষেত্রে যেই এবাদতবন্দীগুলির মাধ্যমে নেকি কি পৌঁছাতে পারবেন এতে কোনো দ্বিমত নেই মুত্তাফা কালাই সর্বসম্মতিকর্মে সকলের নিকট হ্যাঁ হ্যাঁ না ফি শাফে মালেকে আমবেলি সকলে বলছেন এই নেকিগুলি করে মৃত ব্যক্তিকে আপনি কি করতে পারবেন উপকৃত করতে পারবেন নেকি কি পৌঁছাতে পারবেন এ সালে সব করতে পারবেন আর কিছু রয়েছে যেগুলি হচ্ছে মুখতালা ফি তাতে দ্বিমত রয়েছে এক দল বলছেন যে এই এবাদতগুলি গুলি দিয়েও নেকি পৌঁছাতে পারবেন ইসালে সব করতে পারবেন আর এক দল বলছেন এই এবাদত দিয়ে নেকি পৌঁছাতে পারবেন না যাইজ নয় বিদাত কারণ করেন করেনি তার সাহাবাহিক আমরা করেন না তাহলে এখন শুরু করি প্রথম মুত্তাফাক আলাই দিয়ে মুত্তাফাক আলাই মানে কি বললাম ওইসব এবাদত বন্দিগি যেসব এবাদত বন্দিগি দিয়ে মৃত ব্যক্তিকে আপনার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরকে নেকি পৌঁছাতে পারবেন এই মর্মে সমস্ত মজাহের কি রয়েছে ঐক্যমত রয়েছে ইত্তেফাক রয়েছে প্রথম বিষয় হচ্ছে আর এবং ক্ষমা চাওয়া দোয়া করা মৃত ব্যক্তির জন্য আর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আল্লা রাব্বানা اغফির لنا ولخوانিনা الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذین آمنوا ربنا إنك رؤوف رحিম আল্লাহ কোরআনে কারিমে শিখিয়েছে যারা আমাদের পূর্বে ঈমানের অবস্থায় চলে গেছে সূরা হাশরের আয়াত নম্বর 10 দ্বিতীয় উপায় নাকি পৌঁছাবার সাদকা দান খয়রাত সহিহ বুখারী মুসলিমে রয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু আনসারদের যে رئیس ছিলেন নেত্রীস্থানী ব্যক্তি তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল ইন্ন উম্মি উফতুলিতাত উফতুলতত নফসহা আমার আম্মা আর হঠাৎ মৃত্যু হয়েছে আমার আম্মার আকস্মিক মত হয়েছে ওয়ালাম তুসে আর কিছু ওসিয়ত করার সুযোগ পাননি তিনি ফালাহ আজরুন ইন তাসাদদাকতু আনাহা আমি যদি তার পক্ষ থেকে দান খায়রাত করি সাদকা করি তার কি কিছু নেকি হবে জিজ্ঞাসা করছেন কালার নাম নবী বলে হ্যাঁ নাকি হবে তাহলে বুঝা গেল যে দান খায়রাত করে যত দান খায়রাত করতে পারেন মসজিদ করেন মাদ্রাসা করেন এতিম খানা করেন ইসলামিক লাইব্রেরি করেন আর যেই দানটাই যত দীর্ঘ সময় মানুষ উপকৃত হয় তত বেশি তাতে নেকি রয়েছে বুঝলেন না একটা দান করলেন এমন জিনিস যেটা কয়েক ঘন্টা কাজ আসবে তো কয়েক ঘন্টা নেকি হলো ঠিক না আর একটা জিনিস দান করলেন যেটা কয়েকশো বছর থাকবে তো কয়েকশো বছর তার থেকে মানুষের লাভবান হবে বা ক্যামত পর্যন্ত হইতে পারে ক্যামত পর্যন্ত আপনার বাপ মানে কি পেতে থাকবে এটা মসজিদ তৈরি করে সাধারণত একটা মসজিদ আল্লাহর জমিনে যদি তৈরি হয়ে যায় সেই মসজিদ কেমন পর্যন্ত থাকবে থাকবে না থাকবে না তাহলে সবচেয়ে ভালো হচ্ছে মসজিদ তৈরি করা এটা ইসলামিক লাইব্রেরি আশা করছেন যে ইসলামিক লাইব্রেরি ইনশাআল্লাহ কেমন পর্যন্ত ভালো থাকবে ভালো কথা কিন্তু এক পেট খেতে দিলেন কয়েক ঘন্টার জন্য হ্যাঁ একটা কাপড় দিলেন কয়েক মাসের জন্য ছিঁড়ে গেল শেষ তিন নম্বর সর্বসম্মতিক্রমে নেকি পৌঁছাবার রাস্তা সেটা হচ্ছে হজ এবং উমরা মৃত ব্যক্তিদের পক্ষ থেকে হজ উমরা করা সেই বোখারি তৈরি আব্দুল্লাহ আব্বাস আজি আল্লাহ তালা থেকে বর্ণিত আন্নামরাত মিন জুহাইনা জুহাইনা বংশের একজন মহিলা এসে বলে ইয়া আল্লাহ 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 রসুল সাল্লাম ইন্না উম্মি নাজারাত আমার আম্মা মানত করেছিল কিসের আন্তাহুজ্জা হজ করার ওয়ালাম তাহুজা হাত তা মাতার কিন্তু হজটা করতে পারেনি মারা গেছে আফা আহুজ আনহা তাহলে তার হজে বদল কি করতে পারবো কালা নাম নবী সাল বলে হ্যাঁ হুজি আনহা তার পক্ষ থেকে তুমি হজ করে নাও তাহলে বুঝা গেল যে হজে বদল করা যেতে পারে মহিলাও হজে বদল করতে পারে পুরুষও করতে পারে মহিলা পুরুষের পক্ষ থেকে করতে পারে পুরুষ মহিলার পক্ষ থেকে করতে পারে এই বাসাও জানে নে আর আইতে আচ্ছা বলো তো তুমি লৌকানা আলা উম্মে কে দেয়ুন তোমার মায়ের ওপর যদি ঋণের বোঝা থাকতো আকুনতে কাজিয়াতা তাহলে সেই ঋণ তুমি পরিশোধ করতে না করতে না এক হাজার টাকা কেউ পাবে তোমার মায়ের কাছে তো পরিশোধ করতে না করতে না মহিলা বলল হ্যাঁ অবশ্যই করতাম তখন বলে একুজুল্লাহ তাহলে আল্লাহর ঋণ পরিশোধ করো ফাল্লাহ আহাক কবিল ওয়াফাই আল্লাহর ঋণ পুরা কর আল্লাহ বেশি অধিকার রাখেন হক রাখেন আল্লাহর হক হচ্ছে মান্নত আল্লাহর নামে মান্নত করে ফেলেছে হজ করার আল্লাহর ঋণ আছে তোমার মায়ের ওপর এ ঋণ পরিশোধ করতে হবে যেমন টাকা পয়সার ঋণ থাকলে কোনো মানুষের পরিশোধ করতে ঠিক তেমনই পাকের হক পুরা করো চার নম্বর উপায় নেকি পৌঁছাবার তা হচ্ছে রোজা রাখা নফল রোজা নেয় যদি কাজা রোজা ওপর থাকে একদল বলছেন ফোকাহা আর দল বলছেন না কাজা রোজার ক্ষেত্রে আল্লাহ রোজার ক্ষেত্রে নয় তারা বলছেন যে মানতের রোজা যদি থাকে মানত করা রোজা কারণ ওই হাদিসটা যে হাদিসটা নবিস অনুমতি দিয়েছেন যে কারো যদি রোজা থেকে যায় তাহলে সামা আনহু অলি মান মাতা আলী হেসে এমন সামা আনহু হু কোন মানুষ যদি মারা যায় তাহলে তার আত্মীয় স্বজনা রোজা রেখে নেবে সেটা মানতে রোজা ছিল যার ফলে কাজা রোজা না হ্যাঁ কাজা রোজার ক্ষেত্রে দেখতে হবে যে অসুস্থ অবস্থায় রোজা রাখতে পারে নাই তারপরে রমজান যাওয়ার পরে যদি সুস্থ হয়ে হয়ে থাকে তাহলে তো রোজা ফরজ আছে তার উপর ওই সময় রোজা রাখে নাই হ্যাঁ তাহলে কাজা কাজা এই ক্ষেত্রে কাজা যারা বলছেন কাজা করতে পারবে ফরজ মান্য দুটোই তারা বলছে কাজা করবে আর যদি এই মতটি না হয় যে না এইরকম কাজা রোজা আর বদল করবে না বরং এই ক্ষেত্রে দিয়ে রোজা ফরজ ছিল আর রোজা রাখেনি আর এই রোজা রাখার আর সময় নেই মারা গেছে তাহলে দিয়ে অর্থাৎ এক করে খাবার যাই হোক হাদিস রয়েছে সহিব খারি মুসলিমের রোজা সম্পর্কে আয়সারিয়া বলছেন নবী করিমালাম বলেছেন মান মাতা ও আলহামন কোন মানুষ যদি মারা যায় আর তার ওপর রোজা থেকে থাকে সামা আনহু আলি আহ তাহলে তার আত্মীয় স্বজনরা রোজা রেখে নিবে কয়টি হলো চারটি এই চারটির ক্ষেত্রে সকলে যে এই নেকির দ্বারা ইসালে পৌঁছাতে পারবেন জি আমাদের ভাষা ব্যবহার করে যারা এইসব কাজ করে এগুলি নয় যেগুলি ঠিক নয় সতের খেলা সেগুলিও করে সব রেশানি বলে কি বলে সব রেসানি রেসান মানে ইশাল আরবিতে ইসাল মানে পৌঁছানো আউসালা ইউসাল ইসালান আর ফার্সিতে রেসান ইন রেসান মানে হচ্ছে পৌঁছানো হ্যাঁ রেসা এমনিরোধায় রাহুতুল্লা আলা বলছেন ইতফাক আয়েম মতুল ইসলাম আলা ইন্তেফায়েল মাইয়েতে বিদু আই লাহু সমস্ত আয়েম্মাই করাম ইসলামের মুসলিম আয়েম্মাই কেরামরা একমত যে মাইয়েতের লাভ হবে মাইয়েতের জন্য দোয়া করলেন দোয়ার ক্ষেত্রে কোনো দিক নেই

যেমন সালাত নামাজ নামাজ পড়ে নেকি পৌঁছানো যাবে কিনা আপনি নামাজ পড়েছেন দুই ডেখাতে নামাজ পড়েছেন আল্লাহ এই নামাজের নেকিটা আমার মাকে পৌঁছে দাও আমার বাপের জন্য দান করে দিলাম এটা এরকম কোরআন কোরআন তেলাওত হচ্ছে এবাদত তা আপনি তেলাওত করছেন এবাদত প্রত্যেকটি অক্ষরে এক একটি নাকি এক নেকি দশ হয় তাহলে এই নেকিগুলি গুলি হচ্ছে নিছক খালেস এবাদত কোরআন দুনিয়ার গরজে পড়া হয় না কোরআন পড়বেন আল্লাহর সন্তুষ্টের জন্য খালেস নিছক এবাদত আর দৈহিক এবাদত জবান দিয়ে আপনি পড়ছেন দৈহিক এবাদত শারীরিক তো এই এবাদত দিয়ে নেকি পৌঁছানো যাবে কি যাবে না এগুলোতে দ্বিমত রয়েছে তাহলে দিমত কিসে হইলো নামাজ দিয়ে নেকি পৌঁছাতে পারবেন কিনা আর কোরআন তেল কোরআন খানি ফার্সি ভাষা এটা কোরআন খানিটা খানদান মানে পড়া খানদান মানে একটা বংশ হয় খানদান আর খাওয়ান দান ওয়াউ দিয়ে হ্যাঁ মাদ্রাসা পড়া ভাইরা ঠিক আছে না খানদান ছোটকালে মুখস্থ করেছেন আদর্শে যারা পড়েছেন খানদান মানে ওখান থেকে এই বিষয়ে যে দিমত রয়েছে হানাফি এবং হামবেলি এই মজহাবের লোকেরা আর কিছু সাফি মালিকী লোকেরা পরবর্তীকালে আগের না এখন বর্তমান যুগের তারা বলছে এলা ওসুল বলছেন যে একজন জীবিত মানুষ যদি নেকি পৌঁছায় মৃতকে তার কাছে পৌঁছবে আর জীবিতকে তাও পৌঁছিবে তাদের মত কি মানে আপনি নেকি দুই রেখাতে নামাজ পড়লেন অথবা এক এক কোরআন পড়লেন সরে বাকারা পড়লেন আর বাকারা পড়ার পরে আপনি মৃতকে নেকিটা দিয়ে দিলেন যে আল্লাহ এই নেকিটা অমুককে দিয়ে দিলাম অমুকের জন্য কবুল করা আমার তরফ থেকে অথবা কোন জীবিতকে আপনি বিদেশে এসছেন আপনার মা বাড়িতে বসে আছে যে এক খতম দিলাম কোরআন আল্লাহ আমার ছেলে বিদেশে আছে ওকে নেকিটা দিয়ে দাও অথবা আপনি সৌদি আরবে আছেন মাকে কি পৌঁছেছেন বা মা আছে তাদের কাছে এনে নেকিগুলো মৃতকে পৌঁছানো হোক অথবা জীবিত কে পৌঁছানো পৌঁছিবে যে প্রথম যুগের সাফেইরা মানে সাফি রহমতুল্লাহ আলহ এবং তার ছাত্র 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 দীর্ঘদিন এইরকম মালিক রহমতুল্লাহ আলহ তার ছাত্র ছাত্র ছাত্ররা মোতাকিমিন আগের এরা আর এদের সাথে আহলাদিসাম ভারত বাংলাদেশ পাকিস্তানে যেহেতু আহলেহাদিস বড় একটা সংখ্যা রয়েছে সুতরাং তাদের মতটাও আমাদের জেনে নেওয়া আবশ্যক আহাদিসিনের কে অনসরণ করেন মহাদিস মত থেকে তারা ভিন্ন না মহাদ্দরা যে পথে গেছেন অধিকাংশ ক্ষেত্রে সেই পথে যেটা হাদিস পেয়েছেন তারাই সেটা গ্রহণ করেছেন সেটা যেকোনো মহাবের সাথে মিলতে পারে কখনো আবু হানিফার সাথে মিলতে পারে কখনো সাফির সাথে মিলতে পারে কখনো মালিকের সাথে কখনো এমন আহমদিনের সাথে মিলতে পারে এটাই হচ্ছে সহিমান হাজ এটা হয়েছে সহি যে খুজু মিন হয়েছে আখাজু তারা যেখান থেকে এনেছেন ওখান থেকে আপনি নেন ইমাম আবু হানিফা শাহি মালিক আহমদ কোরআন হাদিস থেকে নিয়েছেন আপনি কোরআন হাদিসে যেটা সবচেয়ে বেশি বলিষ্ঠ মনে হচ্ছে সেটা নেন আপনি এদের মত হচ্ছে যে এলা আদামে ওসুলে সবাবিল এবাদাতিল বেদানি আল মাহদান নিছক যেগুলো শারীরিক এবাদত নিছক শারীরিক এবাদত এটা মাইয়েতকে পৌঁছে না বা এই দিয়ে মাইয়েত কে বা জীবিত নিয়ে কি পৌঁছানো যায় না মাইয়েত বা জীবিতকে মৃত্যুকে জীবিতকে নাকি পৌঁছানো যায় দেয় নিছক শারীরিক এবাদত আর নিছক শারীরিক এবাদত নয় কথা যখন আসলে একটু স্পষ্ট করি সালাত নামাজ পুরোপুরি শরীর দিয়ে সম্পাদিত হয় তাই না কোরআনের তেলাওয়াত পুরোপুরি আপনার জবান দিয়ে তেলাওত হচ্ছে শরীর দিয়ে তেলাওয়াত হচ্ছে ঠিক না তাহলে গেলে হচ্ছে এবাদত এবাদানিয়া খালেসা নিছক শারীরিক এবাদত হজুমরা। শারীরিক আর্থিক হ্যাঁ এই জন্য এটাকে শারীরিক বলা যাবে না অর্থ না হলে হজ হবে না অর্থ লাগবে আর শরীরে মেহনত পরিশ্রম ছোটাছুটি কষ্ট করাও লাগবে তো ওই ক্ষেত্রে কিন্তু চলবে হ্যাঁ এই জন্য বলছেন যে এটা শুধু শারীরিক এবাদত সেই এবাদতদের নেকি পৌঁছানো যাবে না এমাম শাফি ইমাম মালিক বা আগের শাহাইয়া মালিকিয়া আর আহলেডিস মহাদিসিনদের নিকটে প্রত্যেক দল নিজ নিজ দলিল পেশ করার চেষ্টা করেছেন আমি যেটি সার কথা সেটি এখানে পেশ করি ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ বলছেন বলেছেন ক্বালা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া আফযালুল ইবাদাত মা ওয়াফাকা হাদিয়েন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মৌলিক নীতিমালা শুনে রাখেন সবচেয়ে উত্তম এবাদত হচ্ছে যেই এবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি আদর্শের অনুকূলে বুঝছেন না কথা নবী সাল্লাল্লাহু যেমন এবাদত করেছেন তেমন এবাদত হচ্ছে সবচেয়ে উত্তম ইবাদত ও হাদি আসাবি আর সবচেয়ে ভালো ইবাদত হচ্ছে তারপরে নবী সালামের সাহাবাই কেরাম যেমন ইবাদত করেছেন ওই রকম করা তাহলে এখন আমরা দেখব এই নীতিমালাকে সামনে রেখে যে নবী করিম সাল্লামের জীবদ্দশাই তার স্ত্রী ইন্তকাল করেছেন খাদিজা রাজিয়া জাইনাব অম্মুল মাসাকিন মেয়ে কয়জন ইন্তেকাল করেছেন বলেন জাইনাব আল্লাহ হ্যাঁ আর রকাইয়া অম্মে কুলসুম তাদের জন্য নামাজ পড়ে বকশিয়েছেন সব রেসানি করেছেন ইসালে সব করেছেন তাদের জন্য কোরআন তেলাওত করে যে খতম দিলাম দিয়ে আমার মেয়েটাকে নাকি পৌঁছাই হ্যাঁ আমার এত প্রিয় তোমার স্ত্রী আর তার অবদান দিন ইসলামের উপর আর রসুল্লাহ অনেক বড় ছিল কাদিজাল্লাহ না নাকি পৌঁছিয়েছেন সাহাবাকে ঠিক আছে না বিশ্বাস তাহাবাইকে আমরা করেছেন তারপরে হ্যাঁ তাহলে সেই যুগে এই এবাদতগুলি দিয়ে নেকি পৌঁছানো ছিল না নামাজ পড়ে নেকি পৌঁছানো ছিল না তারপরে কোরান খানি করে নেকি পৌঁছানো ছিল না বক্সানো ছিল না সুতরাং উত্তম এবাদত নিশ্চয় নয় এখন জায়েজ আনা না জায়জ শোনেন আলেমেন মুসুল আতাদ আল্লাহ আহু আল্লাহ তালা নু রুক্তিসুল মেনকু মুস্তান্নান ফাল ইয়াস্তানা বেমান মাছ কেউ যদি অনুসরণ করতে চায় তো যেন অনুসরণ করে ওই ব্যক্তির যিনি এতেকাল করেছেন হ্যাঁ রসুরুল্লাহ দুনিয়াতে যে বেঁচে আছে আপনাকে বিভ্রান্ত করতে পারে এখনকার যুগে একজন একজনকে ধরলেন যে সব ফতোয়া নিব আরে গুমরা করতে পারে আপনাকে গুমরা হইতে না আপনি কিন্তু রসুরুল্লাহ সাল্লামকে যদি অনুসরণ করে গুমরা হবেন না তারপর রসুরুল্লাহামের পরে সাহাবাই কেউ দল নেন তাহলে দুনিয়া থেকে বিদায় নিয়েছে রসুল আদর্শের ওপর তাহলে গুমরা হবেন না উলাইকা আসাবরা সুল্লাহ তিনি বলছেন তারা ছিলে রাসুুরল্লাহ সাম সাথে সঙ্গে যারা ইন্তেকাল করেছেন তারা ছিলেন রাসুরল্লাহ সাসালামের সাহাবাইকে রাম তাদের অনুসরণ করো তাদের সন্ন্যত কাকারে ধরো মান কানামেন কু মুস্তাননান ফল আ স্তা নাবে মান মাতা। উললায়কা আসাবরা সুল্লাহ সল্লাহ হরিয়েছিল। ভাষ্যকার আমাদের বলগুল মারামের মখাত মুখরা কাজী কাজ অনেকবার বলেছেন হাফেজা হল্লা তিনি এখনও। সেখানকার বড় একজন কাজী তিনি বলছেন ভাইলে যে কানা মারুফান ইন্ডাল করুনীল মোফাবদালা স্বর্ণযুগে যেটা বিদিত ছিল সবাই জানতো আমলের ক্ষেত্রে নেকি পৌঁছাবার ক্ষেত্রে আন্নাহম কানু ইয়াবদুন আল্লাহ তাআলা দিয়ে আনোয়া ইল এবাদ আত হ্যাঁ বলছেন যে তারা পাকের এবাদত করতেন বিভিন্ন রকমের শরীয়ত সম্মত এবাদত ফরজ নফল কিন্তু এই এবাদতগুলি করে এবাদতগুলি পৌঁছাইতেন না কি করতেন ওয়াদে মোহন আলীল মমেন ইন অল মোমেনাদ মমিন নরনারীদের জন্য তারা দুয়া করতেন নামাজ দিয়ে নাকি পৌঁছাতেন না কোরান তেলাত করে নাকি পৌঁছাতেন না কি করতেন কোরান তেলাউত করলেন দুয়াটা করতেন মাইয়েতের জন্য মুমিন ভাই বোনদের জন্য নামাজ পড়লেন নামাজ পড়ে দুয়া করলেন নামাজের ভিতরে বাবাইরে দোয়া করতেন মমিন মোমান মোমেনাত দোয়া পৌঁছাইতেন কিন্তু নিজের নামাজ পৌঁছাতেন না কোরআন খানি পৌঁছাতেন না কামা আমার আল্লাহ বেজালিকাল্লি আহিআহি ওয়ামা তেহেম যেমন আল্লাহকে নির্দেশ দিয়েছেন তাদের জীবিতদের জন্য দোয়া হর্তে মমিনদের আর মৃতদেশ ওয়ালামীয় মেন আদা তেহেম এজাজ সাল্লাহ আর তাদের এইরকম অভ্যাস ছিল না যেকোনো নফল নামাজ পড়লে আও সামো তাত নফল রোজা রেখে আও হাজু নফল হজ করতেন আও কারাউল কোরান অথবা কোরান তেলাওয়াত করতেন আর তারপরে তাদের আদর্শ কি ছিল না ইহুদুনা লেখা লে মৌতা হুমাল মুসলিমিন যে মাইয়েদদেরকে এটা হাদিয়া করে দি মাইয়েদকে এটা বকশে দিই হাদিয়া করা মানে বকশে দেওয়া মাইয়েদকে এটা সবরে সানি করে নেকি পৌঁছাই। এটা আদর্শ রাসূলুল্লাহ সসাল্লামের ছিল না সাহাবাই কেরামের ছিল না তাবেনদেরও ছিল না তাবা বা তাবেনের ছিল না আল করুন মোফাদাল্লা মানে শ্রেষ্ঠ যুগ স্বর্ণযুগে যুগে এই আমল ছিল না বালকান আদাতুম আদুয়া বরং তাদের অভ্যাস ছিল আদর্শ ছিল কি তাদের জন্য দোয়া করা মা বাপ দাদা দাদি নানা নানি ওস্তাদ মাশাইখ তাদের জন্য দোয়া করা ফলাইয়াম বাগিলিন নাসে আইয়া দাও সলাফ কোন মানুষের জন্য স্বামী চিননায় উচিত নয় যে সালাফে সালেহিনে তরিকা ছেড়ে দেবে ফাইনাহু আফদাল ও আকমাল কারণ এটা হচ্ছে উৎকৃষ্ট এবং এটা হচ্ছে এখানে আজকের আলোচনা শেষ করছি পাক রব্বুল্লা আলম যেন আমাদেরকে কোরআন এবং মহাদিস বুঝার তৌফিক দান করেন এবং রাসুল উল্লাহামের তরিকায় চলার তৌফিক দান করেন সাহাবাই কেরামের তরিকায় চলার তৌফিক দান করেন আল্লাহ রব্বুল আলম তাঁদের পথে দুনিয়াতে রাখেন আর তাদের সাথে আল্লাহাক যেন জান্নাতে আমাদেরকে জায়গা দান করেন সুহানি সালাম আলমসলিম আলহামদুলিল্লাহ রবিল